মিনার না শহীদ মন্দির একজন এই কয়েক মাস যতদিন ডক্টর ইনুস সাহেব আছে ততদিন একটু বলে যাই পরে রেকর্ড থাকলে যা হয় হবে আল্লাহর উপরে ছেড়ে দিয়ে বলি একজন জেলখানায় একজন খুব জ্ঞানী মানুষের সাথে দেখা হয়েছিল একই সঙ্গে ছিলাম অনেকদিন কাদের চৌধুরী যাকে আপনার চৌধুরী বলে আর একজন শেখ হোসেন দেলা একসঙ্গে বসতে কথা বলছিলাম সালাহ সাহেব বলছেন আমাকে বলছেন এই বেটা তোমার তোমার হুজুরকে জিজ্ঞেস করো উনি বলেন শহীদ মিনার আর আমি কোনোদিন শহীদ মিনার শহীদ মন্দির আমি কোনোদিন যায়নি ওখানে আর কোন মিনারও বলি বুঝছেন আপনারা এই মানুষটাকে ফাঁসি দিয়ে মারছেন তাই না যতগুলো ভুল হয়েছে আমি মনে করি শীর্ষস্থানে ভুল এই ধরনের মানুষকে ফাঁসি দিয়ে মার আপনারা তাকে চিনেন না সালাউদ্দিন কাদের কে আপনারা চিনেন আমি অল্প কয়েকদিনে তার সাথে কথা বলে যতটুকু বুঝেছি আল্লাহ তার উপরে রহম করুন তো এখানে আপনি শ্রদ্ধা নিবেদন করতে যান সম্মান দেখায় নিঃসন্দেহে তাই না সম্মান দেখা জানতো কেন এই বাতিলের প্রতি আনলেন এটাকে সমর্থন করলেন কেন আর এই জায়গাতে শ্রদ্ধা নিবেদন করতে কেউ অসন্তুষ্ট নিয়ে যায় না সন্তোষে চিত্তেই যায় বরং এই শহীদ মন্দির গুলোতে শ্রদ্ধা নিবেদন করতে না যাওয়ার কারণ অনেকে চাকরিও গেছে যায়নি বেতন বন্ধ হয়ে গেছে অনেকে কত জটিল বিষয় হারাম আপনার দাঁড়ি যতই বড় হোক বা আগ্নি যতই বড়ই হোক শহীদ মিনারে গেছেন আপনার ইমান শেষ ইসলাম শেষ আমুল শেষ গোষ্ঠী সব শেষ এখানে কোনো আপোষ নাই কোন আপোষ নাই এখানে আপনি বলবেন যে হুদাইবের সন্ধিও তো আল্লাহ আপনার ভুল হয়েছে হারামকে জায়েজ করার পন্থা বের করছে তাই না হুদাইবের সন্ধিতে কি ছিল আল্লাহ একবার মূর্তির কাছে যাবে আর আবু জাহাল একবার কাবাতে আসবে এই শর্ত ছিল শিরিকের কোন আপোষ ছিল তো ভুলই যায় আল্লাহ বাতিলের প্রতি আপনি মানতে পারবেন না আপনি ইসলামকে সঠিক মনে করেন না অন্য অন্য মতবাদকে সঠিক মনে করেন না দুইটাকে সঠিক মনে করেন আমার প্রশ্নটাকে বুঝেন শুধু ইসলামকে সঠিক মনে করেন না ইসলামও সঠিক অন্য ধর্মগুলো সঠিক কোনটা মানে অন্য যাবতীয় ধর্ম মতবাদ থিউরি ইজম তরিকা মাঝার মতবাদ সবগুলোকে অস্বীকার করতে হয় সবগুলোকে বাতিল মনে করতে হবে আমরা করি না আমরা করি না আল্লাহ যে ইসলামী ইন্দাল বাংলাদেশে চলছে একটাও চলবে ইসলামী রাজনীতির নামে যারা এই গণতন্ত্রের সাথে আপোষ করবে শেষ বাতিল এই প্রচলিত ধারাই যে বাংলাদেশ ইসলামী রাজনীতি চলেছে একটাও চলবে না সবগুলো বাতিল কারণ গণতন্ত্র একটা ধর্ম একটা ইজম এবং একটা বাতিল ধর্ম এর সঙ্গে আপোষ করে কখনো ইসলামকে তার সাথে মিশ্রণ করা যাবে হারাম পরিষ্কার আমি বলবো আপনি ইসলামও মানবেন আবার গণতন্ত্র মানবেন মানা যাবে ইসলাম পরে আগে আপনাকে বলতে হবে সবগুলো হারাম সবগুলো বাতিল এইটা বলার পরে বলতে হবে আমি মানি একমাত্র কাকে ইসলাম আগে অস্বীকার আগে কি অস্বীকার যেমন দুশো ছাপ্পন নম্বর আয়াত সোরার বাকারা আয়াতুল কুরসির পরে যে আয়াতটা আছে আল্লাহ বলছেন ও মাইয়াফুরবি তবু ওয়াই বিল্লাহ যে ব্যক্তি একটু ভালো করে বুঝেন যে ব্যক্তি তাগুতকে কি করবে অস্বীকার করবে যে ব্যক্তি তা কি করবে অস্বীকার করবে অায়ু উম বিল্লাহ আগে অস্বীকার না আগে ইমান আনা হ্যাঁ আগে অস্বীকার অয়ু উনুম বিল্লাহ এবং ইমান আনবে আল্লাহপতি থকা দিস্তাম শাকাবি লকুল ওয়াতিল ওই ব্যক্তি কেবল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়ে হেদায়েতের শক্ত হাতলকে ধারণ করতে পারবে শক্ত তার আকবর দুর্গ এটা এটার সংক্ষিপ্ত রূপ হলো লা ইলাহা মনে কথাটা বলেন তো ইল্লাল্লাহ আগে লা ইলাহা আগে হ্যাঁ এই জন্য আল্লাহ আল্লাহ এই জিকির করা হারাম বুঝেননি কথা আল্লাহ আল্লাহ এগুলো বলা যাবে না আল্লাহ জিকির করা যায় না হারাম এটা ইলাহা বলার পরে অন্তরকে পরিষ্কার করে তারপরে বলতে হবে কি কথাকে বুঝাতে পারলাম কারণ অপরিচ্ছন্ন অন্তর দিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করাও অন্তর দিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করাও কি হারাম আবার বুঝেন ভালো মানে এই কথাটাই যেন বুঝাতে পারছে না আমরা মানুষকে কথাকে বুঝতে পারলেন আপনারা এই কথা বুঝাতে পারছি না আমরা যে শিরিক মিশ্রিত অন্তর দিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করা কি আরাম আল্লাহ শব্দের মান এত বেশি ফেরাউন নিজে কখনো আল্লাহ বলেন। রব্বি মুসাওয়া হারুন মশাই এবং হারনে রবের প্রতি ইমান আল্লাহ কিন্তু ব্যাক কি বলেনি আল্লাহ প্রথম আবু জাহাল আবু লাহা তারা আল্লাহ বলেনি বলছে কি জানেন আলা আলী হাতা এলাহ ওয়াহিদা সব এলাকে বাদ দেয় একজন ইলা পণ্ড অরহ বলেনি আল্লাহ শব্দ মনে হয় বুঝছেন না আপনারা তাই না আল্লাহ শব্দটা এত দামি যে সে এটা উচ্চারণ করতে পারে না উচ্চারণ করতে হলে আগে বলতে হবে লা এটাকে বলতে হবে বলার পরে বলতে হবে কি জন্য হারাম বলা যাবে না এটা আল্লাহ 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 এরা এই জিকিরটা হলো মুশ্রেকদের জিকির কাদের মুশ্রেকদের জিকির আমরা এমন একটা অবস্থায় বসবাস করছি যেন আমাদের নাই ইমান একবারে সিঁড়িকে কি জর্জরিত জর্জরিত আপনি যেটাই বলবেন সেটার সাথেই আমরা আপোষ করতে পারি না যেমন একশো একুশ নম্বর আয়াত আল্লাহ বলছেন

ডিলার তো বুঝে শয়তানের ডিলার আছে কিছু মানুষের মধ্যে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন এটা কুরে রায় শয়তানরা মানুষের মধ্যে থেকে যারা শয়তানের ডিলার আছে এজেন্ট আছে তাদের উপরে অভি করে কি জন্য লিউ যা দে যেন এই শয়তানের লিডাররা ডিলাররা এজেন্টরা তোমাদের সাথে তর্ক করতে পারো আল্লাহ এরপরে মুশরিকুন যদি তোমরা শয়তানের এজেন্টদের অনুসরণ করো ইন্নাকুমলা মুসরিকুন তাহলে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে এটা কি আমার কথা না আল্লাহর কথা তাহলে বাংলাদেশে যত পীর আছে আর মাজার আছে এরা সবগুলো কিন্তু শয়তানের এজেন্ট এগুলো শয়তানের কি যত মাজার আছে আর যত পীর আছে ফকির আছে মুসালা বাটপার গুলো আছে এগুলো সব হলো অরিজিনাল ইলিশ শয়তানের বেতন ভুক্ত এজেন্টা বেতন ভুক্ত এজেন্টা এজন্য